আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব আপনারা সেলফে যারা মিটিং করছেন বা কাজ সম্পর্কে বুঝতে পারছেন, এখন আসেন শুরু করার পালা। কিভাবে শুরু করবেন, কিভাবে কোনটা নিয়ে শুরু করবেন, আপনি কি কোর্স নেবেন নাকি বিজনেসের অ্যাডভান্স আর্নিং প্যাকেজ নেবেন, নাকি আপনার স্পেশাল বিজনেস প্যাকেজ নেবেন, নাকি আপনি বিজনেস সাবস্ক্রিপশন নিয়ে কাজটা শুরু করবেন। আমি প্রত্যেকটা বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং কিভাবে অর্ডার করবেন এই বিষয়টাও দেখিয়ে দেব। এটার জন্য আপনার প্রথমত সেলফ অ্যাপসটা লগ ইন করে নিতে হবে। কাস্টমার অ্যাকাউন্টটা আমি আমার লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে দেখেন এফিলিয়েট মতো যে অপশনটা আছে, এই এফিলিয়েট অপশনটা আছে বা আই করুন যে বাটনটা, এখানে ক্লিক করলে চলবে। এফিলিয়েটে যাওয়ার পরে দেখেন যুক্ত হওয়ার যে মাধ্যমগুলো এখানে দেখতে পারবেন। প্রথমে আছে অ্যাডভান্স আর্নিং প্যাকেজ, তারপরে আছে আপনার স্পেশাল বিজনেস প্যাকেজ, তারপরে আছে আপনার প্রফেশনাল আর্নিং কোর্স। তারপরে এখানে ক্লিক করলে আপনার প্রফেশনাল আর্নিং কোর্স এবং বিজনেস সাবস্ক্রিপশন পাঁচশো টাকার এটাও আছে। আমি একটা একটা করে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমত আসেন এই যে বিজনেস সাবস্ক্রিপশন যদি আপনি করেন এখান থেকে কি কি পাবেন। এখানে ক্লিক করার পরে দেখেন বিজনেস সাবস্ক্রিপশন করে আপনি যে সকল সুবিধা উপভোগ করতে পারবেন। প্রথমত রিচার্জ পয়েন্ট এর মাধ্যমে ইনকাম করতে পারবেন, তারপরে ডাইভ অফার অথবা মোবাইল ইন্টারনেট বিক্রি করে ইনকাম করতে পারবেন। সেলফ রিসেলিং যে এগুলো আছে, সেলফ রিসেলিং, এসটিজি রিসেলিং থেকে ইনকাম করতে পারবেন। ভেন্ডরশিপ নিয়ে কাজ করতে পারবেন, আপনার নিজস্ব দোকান থাকলে সেটা চালাতে পারবেন, এটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এসটিজি হোলসেল লিডারশিপ থেকে ইনকাম করা যাবে। বিজনেস সাবস্ক্রিপশনের মাধ্যমে সেলফ সকল ডিরেক্ট সেলস ইনকাম করা যাবে, অর্থাৎ অ্যাক্টিভ ইনকাম যতগুলো আছে সবগুলো করতে পারবেন। তবে বিজনেস ট্রেডিং, Passive ইনকাম এবং লিডারশিপ ইনকাম সুযোগ সুবিধা পাবেন না। তাহলে এখানে যে সুযোগ সুবিধাগুলো পাবেন এগুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কাজ করার জন্য আপনাকে অ্যাক্সেস দেওয়া হবে, কাজগুলো কেউ শিখিয়ে দেবে না, বোঝাই দেবে না, কাজগুলো আপনার নিজের অভিজ্ঞতাই করতে হবে। এটা কাদের জন্য? যাদের আপনার অনলাইনে আগে থেকে অভিজ্ঞতা আছে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে, আপনার মার্কেটিং সম্পর্কে ভালো জানে, তাদের জন্য এটা। তারপরে আছেন দ্বিতীয় যে অপশনটা আপনার প্রফেশনাল আর্নিং কোর্স, এটা নিয়ে যদি আলোচনা করি, আচ্ছা এখান থেকে দেখতেছেন প্রফেশনাল আর্নিং কোর্স একটি পরিপূর্ণ আর্নিং কোর্স। কোর্স চলাকালীন ইনকাম শুরু, নিশ্চিত এর গ্যারেন্টি, ঘরে ঘরে বসে আয় করুন। আপনার কোর্সের মূল্য আপনার দুই হাজার টাকা, এটা আগে বারো হাজার পাঁচশো টাকা ছিল, এখন দুই হাজার টাকা করা হয়েছে। অর্ডার করুন অপশনে ক্লিক করে অর্ডার করতে পারবেন। তারপরে এখান থেকে আপনার ডিরেক্ট সেলস ইনকাম পাবেন, ডিজিটাল মার্কেটিং এবং রেফার করে ইনকাম করতে পারবেন, লিডারশিপ অ্যাওয়ার্ড পাবেন।
আচ্ছা, এই কোর্সটি এনরোল করলে আপনি যে সকল সুবিধা উপভোগ করতে পারবেন, কোর্সটি গ্রহণ করা অনলাইনে ঘরে বসে হ্যান্ডসাম একটি ইনকাম করার ইনকাম এবং প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল এবং পূর্ণাঙ্গ দক্ষতা অর্জন করতে পারবেন। কিভাবে কি করবেন পরিপূর্ণ দক্ষতা পাবেন। কোর্সটি ক্রয়ের মাধ্যমে পাঁচশো টাকার যে বিজনেস অ্যাকাউন্টটা ওটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কোর্সটি ক্রয়ের মাধ্যমে আপনি কোম্পানির লাইফ টাইমের একজন সদস্য হয়ে যাবেন, মেম্বার হয়ে যাবেন। তারপরে দশ হাজার টাকার আপনি এসটিজি শপিং কার্ড পাবেন, সেটার মাধ্যমে আপনি পরবর্তীতে কেনাকাটা করতে পারবেন। তারপরে পাঁচ, আপনি কোর্সটি গ্রহণ করে আপনার টিম থেকে কোর্সটি যত বেশি সেলস হবে সেটার মাধ্যমে একটা ইনকাম পাবেন, জেনারেশন ইনকাম। তারপরে আপনি ছয় পাবেন। এছাড়াও কোর্সটি ক্রয়ের মাধ্যমে যে বিশাল টিম তৈরি হবে তাদের রেফার করেও আপনি সেখান থেকে ইনকাম ইনকাম উপভোগ করতে পারবেন। সাত, কোর্স সেলস ছাড়াও সম্পূর্ণ টিম থেকে প্রত্যেকের নিয়মিত সার্ভিস গ্রহণ এবং সার্ভিস ক্রয় বিক্রয় থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। এখান থেকে কেউ প্রয়োজন মোবাইল রিচার্জ করবে, কেউ ড্রাইভার বিক্রি করবে, অর্থাৎ নিজের প্রয়োজনে যদি নেয় সেখান থেকেও আপনি একটা ইনকাম উপভোগ করতে পারবেন, এটা আপনার টিমের মেম্বাররা যদি করে। তারপরে আপনার সবচেয়ে বড় ব্যাপার হলো কোর্সটি সেলস করে আপনি যেমন বিশাল পরিমাণ টাকা আয় করতে পারবেন, এইভাবে যারা কোর্সটি গ্রহণ করবে তারাও সবাই দক্ষতা অর্জন এবং পাশাপাশি টিম করে অথবা টিম ছাড়া নিশ্চিত ইনকাম করতে পারেন। এখন আসেন এই কোর্সটার ভিতরে আপনাকে কি কি শেখানো হবে। দেখেন, প্রথমত সেলফ এজ বেসিক টিউটোরিয়াল, অর্থাৎ সেলফের যে বেসিক বিষয়গুলো আছে, কোন জায়গায় কি আছে না আছে সম্পূর্ণ বিষয় আপনাকে শেখানো হবে। দ্বিতীয়ত শেখাতে হবে শেখানো হবে অনলাইনের ইনকাম এবং ভিতর বাহির, কিভাবে অনলাইনে কিভাবে ইনকাম করবেন, বাইরে কিভাবে ইনকাম করবেন, এই বিষয় নিয়ে আপনাকে শেখানো হবে। তারপরে রিয়েল আর্নিং মার্কেট প্লেস এর জানা অজানা তথ্য জানতে পারবেন, অর্থাৎ মার্কেট প্লেসের অভাব নাই, হাজার হাজার মার্কেট প্লেস আছে, আপনার জন্য কোনটা ভালো হবে সেটা এখানে শিখিয়ে দেওয়া হবে। নিজের জন্য মার্কেট প্লেস নির্বাচন কোনটা করবেন এখানে দিয়ে দেখিয়ে দেওয়া হবে, শেখানো হবে। মার্কেট প্লেস হিসাবে সেলফ সেলফের উপযোগিতা কীরকম এটা দেখানো শেখানো হবে। তারপরে আপনি অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন, রিসার্চ পয়েন্ট এবং ডাইভ অফার, রিসেলিং, তারপরে S T G reselling, vendorship, wholesale, S T G, অর্থাৎ ইত্যাদি ইত্যাদি সবগুলো প্রজেক্ট নিয়ে কাজ করতে পারবেন, সবগুলো আপনাকে শেখানো হবে। তারপর প্র্যাকটিক্যাল সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল মার্কেটিং কীভাবে করবেন এটা শেখানো হবে। সহজ Passive ইনকাম পদ্ধতি শেখাবে, refer program, in invitation, presentation, closing শেখানো হবে। তারপরে ব্যাপক আর সিক্রেট টিপস এবং টিম ম্যানেজমেন্ট কীভাবে করবেন সেটা শেখানো হবে। দশ, প্রবলেম সলভিং ওয়ার্কশপ এটা শেখানো হবে। রেগুলার লাইভ ক্লাস থাকবে, সেটির মাধ্যমে কাজগুলো শিখতে পারবেন। তো এখান থেকে আপনি এগারোটা বিষয় আপনাকে শেখানো হবে। এটা হলো এটার সুবিধা।
তারপরে আসেন পরেরটা যদি যাই, স্পেশাল বিজনেস প্যাকেজে যদি যাই, স্পেশাল বিজনেস প্যাকেজ, এটার মূল্য হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখান থেকে আপনি কি কি পাবেন, আপনি এটার মাধ্যমে পাবেন তিন হাজার টাকার বিজনেস, এটার মাধ্যমে পাবেন দুই হাজার টাকাতে প্রফেশনাল আর্নিং কোর্স ওইটা পাবেন, পঁচিশশো টাকার আপনার প্রোডাক্ট পাবেন, এসটিজি প্রোডাক্ট একদম ফ্রি, পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন এটা পাবেন, পনেরো হাজার টাকার এসটিজি শপিং কার্ট ব্যালেন্স পাবেন, সেটার মাধ্যমে আপনি পরবর্তীতে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, এখান থেকে দেখেন এই যে কি কি দেওয়া আছে দেখে নেবেন। তারপর অর্ডার অপশনে যদি ক্লিক করেন, অর্ডারে যেয়ে আপনি এখান থেকে ভাউচার, সাবস্ক্রিপশন, বিকাশ এবং মাধ্যমে অর্ডার করতে পারবেন। যদি ভাউচার থেকে অর্ডার করেন তাহলে ভাউচার সিলেক্ট করবেন, যদি বিকাশ থেকে করেন বিকাশ সিলেক্ট করবেন। ভাউচার সিলেক্ট করে দিলাম, এখান থেকে প্যাকেজের নীতিমালাগুলো পড়ে নেবেন। তারপরে আমি ইন্টারনেট পলিসির সাথে একমত, এখানে ক্লিক করার পরে অর্ডার কনফার্ম। ভাউচার থাকলে আপনি এখানে অর্ডার করতে পারবেন, তারপরে বিকাশের মাধ্যমে করতে পারবেন। ভাউচার কীভাবে টাকা অ্যাড করবেন এটার জন্য থ্রি লাইনে যান, এখান থেকে ভাউচার পয়েন্ট ক্লিক করলে এখানে আপনার এই যে এখান থেকে ভাউচার পয়েন্ট ক্রয় করতে পারবেন। তারপরে আসেন পরের ভিতরে যেতে যাই, অ্যাডভান্স আর্নিং প্যাকেজ। এটি অ্যাডভান্স আর্নিং প্যাকেজে আপনার এটা মূল্য হচ্ছে মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা। এই প্যাকেজে আপনি যা যা পাবেন, কোষ্টি earning college secret advance live trading পাবেন বারোটি কোটি টাকা ইনকামের। এই অ্যাডভান্স কি থাকবে, কোটি টাকা ইনকাম বিজনেস সিক্রেট ট্রেডিং থাকবে, কিভাবে কোটি টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আপনার সেলফ মার্কেট প্লেস, সার্ভিস, product ইত্যাদি ইত্যাদি বিষয়ে ট্রেডিং থাকবে। তারপরে এফিলিয়েট ইনকাম প্রোগ্রাম এই বিষয় নিয়ে ট্রেডিং শিখতে পারবেন। তারপরে এফিলিয়েট ইনকাম লিডারশিপ অ্যাওয়ার্ড এটার ভিতরে শিখতে পারবেন। প্রফেশনাল রিসেলিং কীভাবে করবেন, প্রোডাক্ট নিয়েগুলো নিয়ে কীভাবে কাজ করবেন, কাস্টমার সাথে কীভাবে কথা বলবেন, কোন জায়গায় মার্কেটিং করবেন, কীভাবে করবেন, এ টু জেড আপনাকে শেখানো হবে। তারপরে ডিজিটাল মার্কেটিং শেখাবে আপনাকে পরিপূর্ণ, তিনটা ট্রেনিং থাকবে এটা এই নিয়ে পরিপূর্ণ আপনার ডিজিটাল মার্কেটিং আপনাকে শেখাবে। ডিজিটাল মার্কেটিং বর্তমানে একটা কোর্স করতে গেলে আপনার দেখা যায় তিন হাজার থেকে আপনার ষোলো হাজার টাকা পর্যন্ত লাগতে পারে যারা ফ্রিল্যান্সিং করতেছে। আপনি চাইলে ইউটিউব বা গুগলে সার্চ করে দেখতে পারেন ডিজিটাল মার্কেটিং এর ডিমান্ড কত বর্তমান।
তারপরে অ্যাফিলিয়েট সেলস জেনারেটর ইনকাম পাবে, এটার মাধ্যমে শেখানো হবে। তারপর লিডারশিপ শেখাবে আপনার কীভাবে লিডারশিপ ই করবেন, অর্জন করবেন। সর্বশেষ আপনার গোল সেট কীভাবে করবেন, আগামী ছয় মাস বা দুই বছর তিন বছরের মধ্যে আপনি কি করতে চান, কি অর্জন করতে চান, এই বিষয় নিয়ে আপনাকে শেখাবে। আচ্ছা, তারপরে কি পাবেন? আচ্ছা, তারপরে পাবেন দুই নম্বরে লাইভ প্রবলেম সলভিং সেশন দুইটি। তারপরে আপনার অ্যাক্টিভ ইনকাম এবং অ্যাক্টিভ ইনকাম এবং বেসিক ইনকামের দুইটি বুক পাবেন। তারপরে আপনার সেলফ প্রিমিয়াম মেম্বার সাবস্ক্রিপশন পাঁচশো টাকার যে বিজনেস অ্যাকাউন্ট, এটা ফ্রিতে পাবেন। আর দুই হাজার টাকার যে এটা এটা পাবেন, কোর্সটা ফ্রিতে পাবেন। এবং দুই হাজারের সাথে যা যা আছে, যা যা শেখানো দরকার ওগুলো আপনাকে পাবেন আর কি। তারপরে এসটিজির শপিং কার্ট ব্যালেন্স পাবেন পনেরো হাজার টাকা। তারপরে আপনার এসটিজি বিজনেস ই ক্যাটালগ একটি পাবেন, যেটার ভিতরে আপনার প্রোডাক্টগুলো ছবি দেওয়া থাকবে, পাইকারি রেট দেওয়া থাকবে, কোনটার কত মূল্য না মূল্য সবকিছু দেওয়া থাকবে। তারপরে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাক্সেস পাবেন এবং কোর্স শেষে আপনি সার্টিফিকেট পাবেন। এটা কীরকম হবে এটা যদি আমি দেখাই দিই, এই যে কোর্স শেষে আপনি এরকম একটা সার্টিফিকেট পাবেন, এরকম একটা সার্টিফিকেট পাবেন। আর এই যেরকম দুইটা বই পাবেন, একটা অ্যাক্টিভ ইনকামের আর একটা বেসিক ইনকামের। এই যে এটা হচ্ছে এসটিজি ক্যাটালগ, এটা পাবেন। আচ্ছা, এটা অর্ডার করার জন্য আপনি এখান থেকে যে প্রবেশ করুন ইনকামের দুনিয়ায়, এখানে টাচ করবেন। তারপরে আপনি বাউসার সাবস্ক্রিপশন বিকাশের মাধ্যমে অর্ডার করতে পারবেন। বাউসার দিয়ে যদি করেন বাউসার দিয়ে করতে পারেন। তারপরে আপনার এই নীতিমালার সাথে একমত, এটা টাচ করবেন, টিক চিহ্নটা দিয়ে দিয়ে তারপরে অর্ডার কনফার্ম করুন, এখানে টাচ করে দিলেই হয়ে যাবে। এটা আমার বাউসারে টাকা নেই, এই জন্য হলো না। তারপরে আপনি বিকাশ দিয়ে যদি করেন, বিকাশে টাচ করলাম, অর্ডার করুন, এখানে টাচ করে দেব। এখন আপনার এখানে বিকাশ নাম্বারটা আর কি দিয়ে দিবেন, যে নাম্বার থেকে পেমেন্ট করতে চাইতেছেন। আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তারপরে যে কনফার্ম যে অপশনটা দেখতেছেন, এই যে কনফার্ম, এখানে ক্লিক করে দেবেন। এখন আপনার বিকাশ নাম্বার একটা ওটিপি আসবে।
কপি করবেন, কপি করে এখানে বসায় দিবেন, তারপরে আবার কনফার্মে ক্লিক করে দিবেন। এখন পিন দিয়ে যদি আপনি সাবমিট করেন তাহলে হয়ে যাবে আপনার এটা অর্ডারটা সম্পূর্ণ হয়ে যাবে। তো অর্ডার সম্পূর্ণ হলে এরকমভাবে দেখতে পারবেন আপনার অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি সফলভাবে অর্ডার সম্পূর্ণ হয়েছে, এরকমভাবে দেখতে পারবেন, আপনার অর্ডার আইডি দেখতে পারবেন। তো এই হলো বিকাশের মাধ্যমে অর্ডার করার পদ্ধতি। এইভাবে আপনি যেটা নিয়ে কাজ শুরু করতে চান সেটাই আপনি অর্ডার করতে পারবেন। যেমন আমি যদি আরেকটা দেখাই, এখান থেকে যদি কথার কথা আপনি স্পেশাল বিজনেস প্যাকেজ নিয়ে নিন, যে আজই জয়েন করুন, এখানে ক্লিক করার পরে অর্ডারে যাবেন, তারপরে আপনার এখান থেকে বাউচার সাবস্ক্রিপশন বিকাশ, তো আমি বিকাশ সিলেক্ট করলাম। আমি নীতিমালার সাথে প্যাকেজের নীতিমালার সাথে একমত, এটা পড়ে নেবেন, এখানে কি কি নীতিমালা আছে দেখে নেবেন, এটা টিক চিহ্ন দিয়ে তারপর অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করলে হয়ে যাবে। একই সিস্টেম বিকাশে যেভাবে আর কি করলাম, নাম্বার দিবেন কনফার্ম, তারপর ওটিপি আসবে, ওটা বসে আবার কনফার্মে দিবেন, পিন দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। তারপরে যদি আপনি অন্যটা নেন, কথার কথা আপনি যদি আপনার প্রফেসর আর্নিং কোর্স এখানে টাচ করবেন, অর্ডার করুন, এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনার যে কোর্সটি নীতিমালার সাথে এটা পড়ে নেবেন ভালো করে, এখানে আপনার কিছু নিয়মকানুন আছে এগুলো পড়ে নেবেন, দিয়ে আপনার অর্ডার কনফার্ম যেটা দিয়ে করতেছেন করে নেবেন। তো এই হলো আমাদের এখানে জয়েন হওয়ার মাধ্যমগুলো দেখাইলেন। এখন আসেন আপনি কোনটা নিয়ে শুরু করবেন, আপনি একজন নতুন অবস্থায় কোনটা নিয়ে শুরু করলে ভালো হয়। আমি বলবো আপনি যেহেতু নতুন, এটার জন্য প্রথমত আপনার কাজগুলো শেখা দরকার, বোঝা দরকার। কাজ শিখে বুঝে তারপরে যদি মাঠে নামেন ওখান থেকে ভালো কিছু করা সম্ভব। কিন্তু আপনাকে সব কিছু দেওয়া হলে এখন কাজ শেখানো হলো না, কাজ শিখতে পারলেন না, তাহলে তো লাভ নাই। তাহলে আমি মনে করি আপনারা যদি অ্যাডভান্স আর্নিং প্যাকেজটা নিয়ে কাজ শুরু করেন, এটা আপনার ভালো কিছু করতে পারবেন, কারণ এটার মাধ্যমে আপনার পরিপূর্ণ দক্ষতা দক্ষ বানিয়ে দেওয়া হবে। এখানে বারোটা আপনাকে এরকম ট্রেডিং দিবে, ইন্টারন্যাশনাল ট্রেডিং, এরকম দক্ষ বানিয়ে দিবে। আশা করি বারোটা ট্রেডিং করার পরে আপনার পরিপূর্ণ দক্ষ হয়ে যাবে মোটামুটি। তার পাশাপাশি তো ট্রেডিং থাকবেই, কিন্তু বারোটা ট্রেডিং এ আপনার আপনার অ্যাডভান্স এরকম হবে আর কি, অ্যাডভান্সের মতো। এই প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাকে শেখাবে। এইটা নিয়ে যদি শুরু করেন আশা করি এখান থেকে ভালো কিছু করতে পারবেন।
আর যদি আপনার প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনি চাইলে এটা নিয়ে শুরু করতে পারবেন। স্পেশাল বিজনেস প্যাকেজ, এটা আপনার পঁচিশশো টাকার প্রোডাক্ট পাবেন আর কি। আর বাকিগুলো হেডি আপনারা এটার ভিতরেই পাবেন। তাহলে আপনি যদি এটা নিয়ে শুরু করেন অ্যাডভান্স আর্নিং প্যাকেজ, এটার ভিতরে সবকিছু পেয়ে যাইতেছেন। আপনি প্রফেশনাল আর্নিং কোর্সও পাইতেছেন, পাঁচশো টাকারটাও পাইতেছেন, এবং আপনার ওই যে এসটিএস এর আপনার এসটিজির পনেরো হাজার টাকার শপিং ব্যালেন্সও পাইতেছেন। শুধু কি পাইতেছেন না, আপনার ওই প্রোডাক্টটা পাইতেছেন, আর সবকিছু এটার ভিতরে আপনার চলে আসছে। আর এখানে আপনার অ্যাডভান্সের মতো ট্রেনিংগুলো দিবে, সবকিছু আপনার অ্যাডভান্স রিলেটেড হবে আর কি। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কোনটা নিয়ে শুরু করবেন, আপনাদের যেটা ভালো হয়, সামর্থ্য যেটা কুলায়, এটা নিয়ে ইনশাল্লাহ শুরু করে দেন। আশা করি ভালো কিছু হবে। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।